আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, যদি আপনি জাদুটোনাতে আক্রান্ত থাকেন কিংবা আপনার জাদুটোনা আছে কিনা এই ধরনের যদি সন্দেহ থাকে, হ্যাঁ, তো আপনার কিংবা আপনার শত্রুর ক্ষতির যদি কোনো ভয় থাকে যে শত্রু আমাকে ক্ষতি করে কিনা, কিংবা ব্ল্যাক ম্যাজিক আমার উপর আছে কিনা, কিংবা কিংবা ব্ল্যাক ম্যাজিকের দ্বারা আমার কোনো ক্ষতি করছে কিনা, তো এই ধরনের ভয় যদি থাকেন, আমি ছোট্ট একটি দোয়ার মাধ্যমে আজকে আমি তদবির আপনাদেরকে শিখিয়ে দিব। এই আমলটি করলে আপনার শরীর থেকে ইনশাল্লাহ সকল প্রকার জাদুটোনা একদম কেটে পরিষ্কার হয়ে যাবে। আপনি সুস্থতার সাথে সুন্দরভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন এবং শত্রু কোনোভাবেই কোনোরকমভাবেই আপনারা নেক্সট টাইমে কখনোই কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, তবে সুন্দর করে এখন আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি, একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. ঠিক আছে, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমি জাদুতে আক্রান্ত, কেউ বলেন যে আমি কালো জাদুতে আক্রান্ত, কেউ বলে আমি কুফুরি জাদুতে আক্রান্ত, কেউ বলে যে আমার উপর বারবার বান মারা হয়, শত্রু বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে ক্ষতি করে। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি, হ্যাঁ, কত হাজার হাজার মানুষ আমার কাছে ফোনে কথা বলেন, সাক্ষাৎ আইসা কথা বলেন, হ্যাঁ, তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু সমস্যার কথা কিন্তু বলেন এবং এখান থেকে তদবির নিয়ে তারা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব সুস্থতার সাথে সুন্দরভাবে জীবনযাপন করতেছেন। আর জাদুটোনা এটা এমন একটা জিনিস, আসলে মূলত এটার মধ্যে যারা আক্রান্ত হয়েছেন তারাই কেবল বিষয়টা বুঝতে পারবেন, যারা আক্রান্ত হন নাই তারা এই বিষয়টা আসলে বুঝতে পারবেন। আমি যতই বলি সেটা আপনার বুঝে আসবে না। আর জাদুটোনা কিন্তু সত্য। আমার আপনার সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, জাদুটোনা করা হয়েছিল। আমার আপনার সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ব্ল্যাক ম্যাজিক করা হয়, জাদুটোনা করা হয়, তাহলে আমি আর আপনাকে, আমাকে আর আপনাকে করতে পারবে না? অবশ্যই করতে পারবে। তো করলেও সেটা থেকে বাঁচারও কি রয়েছে, পথ রয়েছে, বাঁচারও রাস্তা আল্লাহ তাআলা অবশ্যই দেখিয়ে দিয়েছেন।
তো সুন্দরভাবে আমি আপনাদেরকে ছোট দোয়ার মাধ্যমে শিখিয়ে দিচ্ছি খুব সহজেই, ঠিক আছে? তো আসুন, আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে হ্যাঁ কয়েকবার বেজোড় সংখ্যায় বসে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবং বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করে তারপরে আপনি এই মানে দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটাকে আপনারা একশতবার করে হি করবেন, পাঠ করবেন এই দোয়াটা সুন্দর করে। দোয়াটি হচ্ছে ইয়া মুমিতু ইয়া মুমিতু, হ্যাঁ ইয়া মুমিতু ইয়া মুমিতু, হ্যাঁ ইয়া মুমিতু, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, ঠিক আছে? ইয়া মুমিতু এই শব্দটি সবাই বলতে পারবে, ঠিক আছে? ইয়া মুমিতু এই শব্দটিকে আপনারা একশতবার করে পাঠ করবেন। পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে এর দুইটা নিয়ম, একটা হচ্ছে হাতের মধ্যে এরকমভাবে তিনটা ফু দিবেন, শু শু শু, ঠিক আছে? তিনটা ফু দিয়ে আপনি হাত পুরা শরীর এরকমভাবে মাসহ করে দিবেন। এই আমলটা আপনি কমপক্ষে তিন দিন বা সাত দিন পর্যন্ত করবেন, তাহলে সকল জাদুটোনা আপনার শরীর থেকে কেটে যাবে, সকল প্রকার ব্ল্যাক ম্যাজিক আপনার শরীর থেকে কেটে যাবে, ঠিক আছে? থাকলে কেটে যাবে, আর যদি না থাকে তাহলে আপনার উপর আর কেউ কখনো করতে পারবে না, ঠিক আছে? কমপক্ষে তিন দিন আমলটি করবেন, আর বেশি করতে পারলে সাত দিন পাঁচ দিন, তাহলে আরো ভালো, ঠিক আছে? তো আপনি আমলটি করবেন। কিংবা আরেকটি হচ্ছে এই একই সিস্টেমেই আপনি একশতবার পাঠ করে আপনি একটা পানির মধ্যে দম করে ফু দিয়ে সেই পানিটি আপনি হ্যাঁ লাগাতার সাত দিন বা চোদ্দ দিন পর্যন্ত আপনি সকাল সন্ধ্যা খাবেন এবং মিশিয়ে গোসল করবেন, অথবা গামছা ভিজিয়ে শরীর মুছা দিবেন, যেটা সম্ভব হয়। তাহলে আপনার শরীর থেকে জাদুটোনা কাইটা যাবে এবং আপনার এই শরীরের উপর কেউ কখনো কোনো শত্রুতাবশত জাদুটোনা করতে পারবে না, কোনো ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, ঠিক আছে? তো জাদুটোনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। তো জাদুটোনা থেকে বাঁচার অনেক অনেক আমল কিন্তু রয়েছে, কিন্তু অনেক আছে কোরআনী আমল একটু কঠিন হয়ে যায়, এটা অনেকেই পারেন অনেকেই পারেন না। তো সেই জন্য সহজ যেটা সেটা আমি আজকে আপনাদের মাঝে বলে দিলাম, যেটা সবাই আসলে মূলত করতে পারবে সেটাই বলে দিলাম। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করতে পারলে আপনি একটু কষ্ট করে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আপনি জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, ঠিক আছে, দুইটা একই নামেই, ঠিক আছে। আপনারা ইউটিউবে দুইটা Mofidi Media সার্চ দিলেও আমার চ্যানেল ভিডিও পাবেন, ফেসবুকে দুইটা Mofidi Media লেখা সার্চ দিলেও আমার চ্যানেল আমার ভিডিও পাবেন। মনে রাখবেন প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশা আল্লাহ। ঠিক আছে? তো ফেসবুক পেজে থেকে মাঝে মাঝে লাইভও করি এবং ফেসবুক পেজে অনেক সময় ছোট শর্ট ভিডিও আপলোড দিই, তো আপনারা পেজটিকে ফলো করে রাখবেন এবং আপনারা খুব বেশি পরিমাণে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমানের সাথে থাকে থেকে ইসলামের সাথে থেকে পবিত্র কোরআনুল কারীমের সাথে থেকে সুস্থতার সাথে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক। এবং আমার জন্য দোয়া করবেন, আমি যাতে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো ভালো তদবির, দোয়া ও আমল, কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে প্রতিনিয়ত আপনাদের মাঝে নিয়ে আসতে পারি, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।